আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমার ড্রাগনের কুড়িগুলো ফুটতে শুরু করেছিল, কিন্তু ঘূর্ণিঝড় রিমালের কারণে ঝিরিঝিরি বাতাস এবং বৃষ্টি শুরু হয়েছিল। আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ড্রাগনের ফুলগুলোকে বৃষ্টির হাত থেকে রক্ষা করতে হয়। সন্ধেবেলা বৃষ্টি শুরু হতেই আমি সমস্ত ফুলগুলোকে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিলাম। রাত আটটার দিকে বৃষ্টি থেমে গেলে আবার পলিথিনগুলোকে সরিয়ে নেই। আমার বাগানের বড় ঝাড়টিকে একটি বড় পলিথিন দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। এখন পলিথিনটি সরিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা জানো পরাগরেণু বৃষ্টির পানিতে ধুয়ে গেলে ফুল নিষিক্ত হওয়া এবং ফল হওয়া কোনোটাই সম্ভব নয়। তাই এভাবে আমি পলিথিন দিয়ে ফুলগুলোকে ঢেকে দিয়েছিলাম। রাতে ফুলগুলো ফুটল। অবশেষে সকালবেলা ফুল ফোটার সৌন্দর্য উপভোগ করতে পারলাম। বন্ধুরা, বাতাস কিন্তু তখনও থেমে থেমে হয়েই চলছে। পরের রাতে আরও কিছু ফুল ফুটবে বলে আশা করছি। বন্ধুরা, আমার বাগানটি দেখতে অনেক সুন্দর লাগছে। আকাশ এখনও মেঘে ছেয়ে আছে, কিন্তু ফুলগুলো সুন্দরভাবে ফুটে যেন আলো ছড়াচ্ছে। বন্ধুরা, তোমরা ফুলের সৌন্দর্য উপভোগ করছো, কিন্তু এর স্নিগ্ধ সুবাস যে কত মনোমুগ্ধকর তা বলে শেষ করা যাবে না।
আবার বৃষ্টি নামবে বলে মনে হচ্ছে, তাই ফুলগুলো হ্যান্ড পলিনেশন করে পুনরায় পলিথিন দিয়ে মুড়ে দিলাম। আরও একটি ফল হারভেস্ট করছি। এই ফলের কালারটি হচ্ছে ম্যাজেন্ডা বা মেরুন। রাতের বেলা ঘূর্ণিঝড় রিমাল ভয়াবহ আকার ধারণ করল। তীব্র ঝড়ে আমার ড্রাগন গাছ অনেকগুলো ভেঙে গেছে। এখানে দেখছো সকালবেলা ফুল ভেঙে গেছে এবং আমার প্রথম ড্রামের অবস্থা খুবই করুণ। পিলার সহ বড় ঝাড়টি পড়ে গেছে। গাছে অসংখ্য ফুল ছিল। খুবই করুণ দৃশ্য, মন খুব খারাপ হয়ে গেল। আজ সকালবেলা ফুল ফোটার এ ভিডিওটি অনেক সুন্দর হতে পারত, কিন্তু সবগুলো ফুলই পলিথিনে মুড়িয়ে দিয়েছি, কারণ থেমে থেমে বৃষ্টি হয়েই চলছে। একটুখানি বৃষ্টির বিরতিতে আমার এই ভিডিওটি করা। ঝড়ের মধ্যে গোলাপি রঙের ফলটি হারভেস্ট করে নিচ্ছি। ছোট ছোট শিশুরা সারাদিন ঘরে বন্দি, ওরা ছাদে চলে এসেছে, ওদের মাঝে ফল বন্টন করে দিচ্ছি। শিশুরা মজা করে খেলো এবং ছাদে কিছু সময় আনন্দে কাটালো। পরের রাতে ফোটার মতো আরও কিছু কুড়ি গাছে দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড়ে আমাদের পাশের রাস্তায় মাছ পানিতে সাঁতার কাটছে। বাকি ফুলগুলো অবশেষে ফুট। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই। আবার কথা হবে। আল্লাহ হাফেজ।